বাবার কাছে।
যদৃচ্ছালাভসন্তুষ্ট
যদৃচ্ছালাভসন্তুষ্ট
দ্বন্দ্বাতীতো বিমৎসরঃ
দ্বন্দ্বাতীত বিমৎসরঃ
সমসিদ্ধাবসিদ্ধৌ চ
সমসিদ্ধাবসিদ্ধ চ
কৃত্বাপি ন নিবধ্যতে।
কৃত্বাপি ন নিবধ্যতে। যিনি বিনা চেষ্টায় যাহা পান তাহাতেই সুখী, সুখ দুঃখ উভয়ই তাহার কাছে সমান।
করবি তোদের বটিকে একবার বলো তো ঘর মুছতে হবে না, তুই তো ওই কাজটা করে চলে যাস, এই দিকে যায় যেন, দুয়ার না খুলে যেন।
যিনি সিদ্ধি আর অসিদ্ধিতেই সমজ্ঞান সম্পন্ন, তিনি কর্ম করিলেও ফলে আবদ্ধ হন না।
গতসঙ্গস্য মুক্তস্য
গতসঙ্গস্য মুক্তস্য
জ্ঞানাবস্থিতচেতসঃ
জ্ঞানাবস্থিতচেতসঃ
যজ্ঞাচরতঃ কর্ম
যজ্ঞাচরতঃ কর্ম
সমগ্রং প্রবিলীয়তে।
সমগ্রং প্রবিলীয়তে। যিনি সঙ্গশূন্য, মুক্ত, জ্ঞানে অবস্থিত, যজ্ঞের জন্য মাত্র কর্ম করেন, তাহার কর্ম ফল প্রসব করে না।
ব্রহ্মার্পণং ব্রহ্ম হবির
ব্রহ্মার্পণং ব্রহ্ম হবির
ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম
ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম
ব্রহ্মৈব তেন গন্তব্যম
ব্রহ্মৈব তেন গন্তব্যম
ব্রহ্মকর্ম সমাধিনা।
ব্রহ্মকর্ম সমাধিনা। যজ্ঞপাত্র, ঘৃত, অগ্নি, হোম সবই ব্রহ্ম। এইভাবে কর্মকে যিনি ব্রহ্ম বলিয়া জ্ঞান করেন, তিনি ব্রহ্মকে পান।
দৈবমেবাপরে যজ্ঞং
দৈবমেবাপরে যজ্ঞং
যোগিনঃ পরৈরুপাসতে।
যোগিনা পরুপাসতে।
ব্রহ্মাগ্নাবপরে যজ্ঞং
ব্রহ্মাগ্নাবপরে যজ্ঞং
যোগেনৈবোপজুহোতি।
যজ্ঞেনৈবোপজুহোতি। অন্য যোগীরা দৈব যজ্ঞের উপাসনা করেন, আবার জ্ঞানযোগীরা ব্রহ্মরূপ অগ্নিতে কর্মাহুতি দিয়া থাকেন।
শ্রোত্রাদীনীন্দ্রিয়াণ্যন্যে
শ্রোত্রাদীনীন্দ্রিয়াণ্যন্যে
সংযমাগ্নিষু জুহোতি।
সংযমাগ্নিষু জুহতি।
শব্দাদীন বিষয়ানন্য
শব্দাদীন বিষয়ানন্য
ইন্দ্রিয়াগ্নিষু জুহোতি।
ইন্দ্রিয়াগ্নিষু জুহতি। কোনো কোনো যোগী আবার সংযমানলে ইন্দ্রিয় সকলকে আহুতি দেন, কেহ বা ইন্দ্রিয়রূপ অগ্নিতে বিষয় আহুতি দেন।
সর্বাণীন্দ্রিয়কর্মাণি
সর্বাণীন্দ্রিয়কর্মাণি
প্রাণকর্মাণি চাপরে
প্রাণকর্মাণি চাপরে
আত্মসংযমযোগাগ্নৌ
আত্মসংযমযোগাগ্নৌ
জুহোতি জ্ঞানদীপিতে।
জুহতি জ্ঞানদীপিতে। আবার কেহ কেহ জ্ঞান প্রদীপ্ত আত্মসংযম স্বরূপ সমগ্র ইন্দ্রিয় কর্ম ও প্রাণ কর্মসমূহকে আহুতি দেন।
দ্রব্যযোগ্যাস্তপোযোগ্যা
দ্রব্যযজ্ঞাস্তপোযজ্ঞা
যোগযোগ্যাস্তথা পরে
যোগযজ্ঞাস্তথা পরে
স্বাধ্যায় জ্ঞানযোগ্যাশ্চ
স্বাধ্যায় জ্ঞানযজ্ঞাশ্চ
যতয়ঃ সংশিতব্রতাঃ।
যতয়া সংসিতব্রতাঃ। কোনো কোনো যোগী দ্রব্যযজ্ঞ পরায়ণ, কেহ বা যোগযজ্ঞ পরায়ণ, কেহ বা যোগ মাধ্যমে জ্ঞানরূপ যজ্ঞ পরায়ণ, আবার কেহ বা অতি কঠোর নিয়মে বেদাদি শাস্ত্রপাঠ করত জ্ঞান লাভরূপ যজ্ঞ করেন।
অপানে জুহোতি প্রাণং
অপানে জুহতি প্রাণম
প্রাণে পানং তথা পরে
প্রাণে পানম তথা পরে
প্রাণাপান গতিরুদ্ধা
প্রাণাপান গতিরুদ্ধা
প্রাণায়াম পরায়ণা।
প্রাণায়াম পরায়ণা। কেহ কেহ অপান বায়ুতে প্রাণাহুতি দেন, কেহ বা অপানে প্রাণকে আহুতি দেন, আবার কেহ বা প্রাণাপান গতি রুদ্ধ করিয়া প্রাণায়ামে আহুতি দিয়া থাকেন।
অপরে নিয়তাহারা
নিয়তাহারা।
প্রাণান প্রাণেষু জুহোতি।
প্রাণান প্রাণেষু জুহতি।
সর্বেপ্যেতে যজ্ঞবিদো।
সর্বেপ্যেতে যজ্ঞবিদ।
যজ্ঞক্ষপিতকল্মষা।
যজ্ঞক্ষপিতকল্মষাঃ। পরেরটা পড়ুন।
যজ্ঞশিষ্টামৃতো ভুজো।
যজ্ঞশিষ্টামৃতো ভুজ।
ইয়ান্তি ব্রহ্ম সনাতনম।
ইয়ান্তি ব্রহ্ম সনাতনম।
নায়ং লোকোऽস্ত্যযজ্ঞস্য।
নায়ং লোকোऽস্ত্যযজ্ঞস্য।
কুতোऽন্যঃ কুরু সত্তম।
কুতোऽন্যঃ কুরু সত্তম। এই যজ্ঞবিদগণ যজ্ঞ সম্পাদন করিয়া নিষ্পাপ হইয়া যান এবং যজ্ঞান্তে অমৃত ভোজনে সনাতন ব্রহ্মকে প্রাপ্ত হইয়া থাকেন। হে কুরুষোত্তম, যে যজ্ঞে লিপ্ত নয় তাহার ইহলোক নয়, পরলোক তো দূরের কথা।
এবং বহুবিধা যজ্ঞা।
এবং বহুবিধা যজ্ঞা।
বিততা ব্রহ্মণো মুখে।
বিততা ব্রহ্মণো মুখে।
কর্মজান বিদ্ধি তান সর্বান।
কর্মজান বিদ্ধি তান সর্বান।
এবং জ্ঞাত্বা বিমোক্ষসে।
এবং জ্ঞাত্বা বিমোক্ষসে। নানা প্রকার যজ্ঞের কথা বলা হইয়াছে, কিন্তু এই সকল কর্ম হইতে জাত হইয়াছে এই তত্ত্ব বুঝিতে পারিলে মুক্ত হইবে।
শ্রেয়ান দ্রব্যময়াদ্ যজ্ঞাৎ।
শ্রেয়ান দ্রব্যময়াদ্ যজ্ঞাৎ।
জ্ঞানযজ্ঞঃ পরন্তপ।
জ্ঞানযজ্ঞ পরন্তপ।
সর্বং কর্মাখিলং পার্থ।
সর্বং কর্মাখিলং পার্থ।
জ্ঞানে পরিসমাপ্যতে।
জ্ঞানে পরিসমাপ্যতে। হে মহাবীর অর্জুন, দ্রব্যময় যজ্ঞ হইতে জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ, কেননা সর্বকর্ম জ্ঞানের বিকাশে শেষ হইয়া যায়।
তদ্বিদ্ধি প্রণিপাতেন।
তদ্বিদ্ধি প্রণিপাতেন।
পরিপ্রশ্নেন সেবয়া।
পরিপ্রশ্নেন সেবয়া।
উপদেক্ষ্যন্তি তে জ্ঞানং।
উপদেক্ষ্যন্তি তে জ্ঞানং।
জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ।
জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ।
সেই জ্ঞানবেত্তা গুরুকে প্রণাম করিয়া সেবা করিয়া তাহাকে নানারূপ প্রশ্ন জিজ্ঞাসা করো। তত্ত্বদর্শী জ্ঞানীরা তোমাকে উপদেশ দিবেন।
যজ্ঞাত্বা ন পুনর্মোহম।
যজ্ঞাত্বা ন পুনর্মোহম।
এবং যাস্যসি পাণ্ডব।
এবৎ যাস্যসি পাণ্ডব।
येন ভূতান্যশেষানি।
येন ভূতান্যশেষেণ।
দ্রক্ষ্যস্যাত্মন্যথো ময়ি।
দ্রক্ষ্যস্যাত্মন্যথো ময়ি।
কে বাঁচাবে এই হস্তিনাপুরকে আমাকে এই কঠিন শৃঙ্খল ভাঙতে? আসবে।
এখন এই ভিডিওটা হচ্ছে তো উনি বলবে এইটা আবার কে যাত্রা করছে গীতা পড়তে পড়তে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো, ওদের সব তাড়াতাড়ি আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে অর্জুন, এই জ্ঞান প্রাপ্ত হইলে তোমার আর মোহ থাকিবে না এবং আমাকেও নিজ মধ্যে তুমি সর্বভূতকে অভিন্ন দেখিতে পাইবে।
অপি চেদোষি পাপেভ্যঃ।
অপি চেদসি পাপেভ্যঃ।
সর্বেভ্যঃ পাপকৃত্তমঃ।
সর্বেভ্যঃ পাপকৃত্তমঃ।
সর্বং জ্ঞানপ্লবেনৈব।
সর্বং জ্ঞানপ্লবেনৈব।
বৃজিনং সন্তরিষ্যসি।
বৃজিনং সন্তরিষ্যসি। যদি তুমি সবচেয়ে পাপিষ্ঠ হও, তবুও জ্ঞানরূপ ভেলার সাহায্যে পাপ সমুদ্র হইতে পার হইতে পারিবে।
যথৈধাংসি সমিদ্ধগ্নির।
যথৈধাংসি সমিদ্ধগ্নি।
ভস্মসাৎ কুরুতের্জুন।
ভস্মসাৎ কুরুতে অর্জুন।
জ্ঞানাগ্নি সর্বকর্মাণি।
জ্ঞানাগ্নি সর্বকর্মাণি।
ভস্মসাৎ কুরুতে তথা।
ভস্মসাৎ কুরুতে তথা। হে অর্জুন, জ্বলন্ত অগ্নি যেমন সকল কাষ্ঠকেই ভস্মসাৎ করে, সেই প্রকার জ্ঞানরূপ অগ্নি সকল কর্মকেই ভস্মীভূত করিয়া থাকে।
ন হি জ্ঞানেন সদৃশং।
ন হি জ্ঞানেন সদৃশম
হি জ্ঞানে
পবিত্রমিহ বিদ্যতে।
পবিত্র বতে
পবিত্রমিহ বিদ্যতে।
তৎস্বয়ং যোগসংসিদ্ধঃ
তৎস্বয়ং যোগসংসিদ্ধঃ
তৎসংসিধা
কালেনাত্মনি বিন্দতি।
কালে বিনন্দতি।
কালেনাত্মনি বিন্দতি। জ্ঞানতুল্য পবিত্র কিছু ইহলোকে নাই। এই জন্য জ্ঞানযোগযুক্ত যোগী দীর্ঘকাল যত্ন দ্বারা আত্মজ্ঞান লাভ করেন।
শ্রদ্ধাবান লভতে জ্ঞানং
শ্রদ্ধাবান লভতে জ্ঞানম
শ্রদ্ধাবান লভে জ্ঞানং
তৎপর সংযতেন্দ্রিয়ঃ।
তৎপর সংযতেন্দ্রিয়।
তৎপর সংসতেন্দ্রিয়।
জ্ঞানং লব্ধা পরাং শান্তিম
জ্ঞানং লব্ধা পরাং শান্তি
জ্ঞানলব্ধবা পরম শান্তিম
অচিরেণাধিগচ্ছতি।
মচিরে নাধিতা গছে
অচিরেণাধিগচ্ছতি। যিনি একনিষ্ঠ, শ্রদ্ধাবান ও জিতেন্দ্রিয়, তিনিই আত্মজ্ঞান লাভ করিয়া শীঘ্রই পরম শান্তি পাইয়া থাকেন।
অজ্ঞশ্চাশ্রদ্দধানশ্চ
অঘ্রশ্চ শ্রদ্ধানানশ্চ
অজ্ঞশ্চ শ্রদ্ধানশ্চ
সংশয়াত্মা বিনশ্যতি।
সংশয়াত্মা বিনশতি।
সংশয়াত্মা বিনশ্যতি।
নায়ং লোকোস্তি নো পরো
নায়ং লোকস্তি ন পরো
নায়ং লোকস্পস্তি ন পর
ন সুখং সংশয়াত্মনঃ।
ন সুখং সংশয়াত্মনঃ।
ন সুখং স্বয়ং স্বয়ং।
অজ্ঞ, শ্রদ্ধাহীন ও সংশয়াকুল ব্যক্তি ধ্বংস হয়। যে ব্যক্তি শাস্ত্র বা গুরু উপদেশে সন্দেহ করে, সেই ব্যক্তির ইহলোক পরলোক এমনকি বৈষয়িক সুখ কিছুই নাই।
যোগ সংন্যস্তকর্মাণং
যোগ সন্ন্যস্ত কর্মাণায়ং
যোগ সংন্যস্ত কর্মাণম
জ্ঞান সংচ্ছিন্ন সংশয়ম
জ্ঞান সংচ্ছিন্ন সংশয়ম
জ্ঞান সংচ্ছিন্ন সংশয়ং
আত্মবন্তং ন কর্মাণি
আত্মাবন্তাং ন কর্মাণি
আত্মবন্তং ন কর্মাণি
নিবধ্নন্তি ধনঞ্জয়।
নিবধ্নন্তি ধনঞ্জয়।
নিবন্ধন্তি ধনঞ্জয় ধনঞ্জয়।
হে অর্জুন, যোগ দ্বারা যিনি সর্বকর্ম শ্রী ভগবানে সঁপিয়া দিয়াছেন এবং আত্মবান, সেইরূপ ব্যক্তিকে কর্ম সকল আবদ্ধ করিতে পারে না।
তস্মাদজ্ঞানসম্ভূতং
তস্মাদজ্ঞান সম্ভূতম
তস্মাদানং
হৃৎস্থং জ্ঞানসীনাত্মনঃ।
হৃৎসংজ্ঞানশীনাত্মনঃ
জ্ঞান সিনাত্মনঃ
ছিত্তৈনং সংশয়ং যোগং
ছিত্তনং সংশয় যোগম
আতিষ্ঠোত্তিষ্ঠ ভারত।
অতিষ্ঠ তিষ্ঠ ভারত। অতএব হে অর্জুন, জ্ঞানরূপ খড়গ দ্বারা তোমার হৃদয়ের এই যে সন্দেহ, তাহা ছেদন করো তো, নিষ্কাম কর্মযোগ করো এবং যুদ্ধের জন্য প্রস্তুত হও।
ওম তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে জ্ঞানযোগো নাম চতুর্থোऽধ্যায়ঃ।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।
হরি ওম তৎসৎ। বন্ধ করো।
জয় গুরু, জয়।